হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো কমেন্ট করে জানিও। আর দেখো আজকে আমি কি কি রান্না করছি। তো দেখো এখানে ছোট মাছ দিয়ে তো চচ্চড়ি রান্না করছি। তো দেখো আমার রান্না প্রায় শেষ। তো এদিকটায় দেখো আর কি রান্না করেছি। এদিকটায় দেখো আমি এখানে নিয়েছি টমেটো, টমেটো দিয়ে শুকনো মাছ দিয়ে চাটনি করেছি। দেখো তার মধ্যে আবার রসুন দিয়েছি। তো এভাবে কে কে খাওনি তো খেয়ে দেখো, ভীষণই টেস্ট লাগে। আর এখানে দেখো রান্না করেছি মাছের তেল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ভাজা করেছি। আর এখানে দেখো মাছের ঝোল। তো আজকে এটুকু রান্না হয়েছে। তো তোমরা হয়তো ভাববে যে আমি বাবার বাড়িতে এসে রান্না করছি কিসের জন্য, আমার বৌদি আছে। তো দেখো বৌদিও কাজ করছে আর আমিও কাজ করছি, তো দুজনে মিলে একসাথে কাজ করছি। তো একার উপরে তো তাই দুজনে মিলে কাজ করছি। আর বৌদি সবজি রেডি করে দিয়েছে আজকে, আর আমি রান্না করছি। তো রান্না শেষ, এখন নামিয়ে নিব এখন। আর বৌদি আমার শ্বশুর মশাইকে আর বাবাকে খাবার দিয়েছে, ওরাও খেয়ে নিয়েছে, এখন আমরা খাবো। তো দেখো সবজিটা এখন নামিয়ে নেব। তো রান্না শেষ। দেখো রান্না টান্না করে চলে আসলাম খেতে। তো দেখো থালাটা কি সুন্দর সাজিয়ে নিয়েছি। দেখো কি কি নিয়েছি, তো তোমাদেরকে তো বলেছি, দেখিয়েছি কি কি রান্না করেছি। তো আমি মাছের ঝোল নেইনি, তো মাছ খাবো না, মানে ঝোল খাবো না, ইচ্ছে করে না। আমি মাছ ভাজা নিয়েছি আর দেখো এগুলো নিয়েছি, তো এগুলো দিয়েই খাবো।
তো দেখো আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর প্রথমেই লেগেছে আমার মুখে একটা কী যেন লেগেছিলো, আমি ভাবছি চুল। তো আমি বারবার করে ওটা দেখছিলাম আর আমি ভাবছিলাম আমার কপালটাই খারাপ যে এতক্ষণ রান্না টান্না করে খেতে বসে পড়ছি এত গরমের মধ্যেই যে হয়তো চুল। তো চুল ছিল না, আমি আবার ভালো করে দেখে নিয়েছি। তো চুল থাকলে তো খেতেই পারতাম না। তো দেখো আমি গরমের মধ্যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। প্রচণ্ড গরম লাগছিল, এতটাই গরম ছিল আজকে বলার মতো নেই। আর এদিকে দেখো কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর আমরা চলে আসলাম ফল নিয়ে বসে পড়েছি। তো ফল রেডি করছি সবাইকে দিয়ে তারপর আমি খাবো। তো রেডি করে নিচ্ছি দেখো। আর আমার মেয়ে ক্যামেরাটা ধরছিল, ও বলছিল যে মা দাও আমি আজকে ক্যামেরা ধরবো। তো দেখো ওর পা দুটো দেখা যাচ্ছে কি সুন্দর, তো ওই ধরছিল। তো দেখো আর বেদানাটা দেখো কেমন একদম সাদা সাদা। তো যখনই বেদানা কিনি কিন্তু লাল হয় না, এরকমই থাকে সাদা। তো দেখো কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া করে বিকেল টাইমে একটু বেরিয়েছি মাকে নিয়ে। মা শরীরটা ভালো না, মা শুয়েছিল, তো মাকে ভাবছি নিয়ে একটু বেরিয়ে। তো দেখো মাঠের দিকে আসছি। তো আবহাওয়াটা এতটাই ভালো লাগছিল, গরমের মধ্যে বেরিয়েছি না, তো অনেকটাই দূর আসছিলাম। দেখো কতটা দূর আসছিলাম। তো দেখো আমরা এখন আবার বাড়ি চলে যাব। তো তোমাদের সাথে দেখা হবে পরে, টাটা।